উদ্বোধনী ম্যাচে কানাডাকে ঝড়ের মতো উড়িয়ে দিবে আর্জেন্টিনা। কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচ নিয়ে এবার মুখ খুললেন বিশ্বসেরা কোচ pep Guardiola. একই বললেন তিনি, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসন্ন কোপা আমেরিকার মূল পর্বে জায়গা করে নিয়েছে কানাডা। প্লে অফের ম্যাচের দুর্দান্ত জয় দিয়ে কোপা আমেরিকায় জায়গা করে নিয়েছে তারা। মূল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার মুখোমুখি হবে দলটি। আগামী 20শে জুন থেকে 14 জুলাই যুক্তরাষ্ট্রের 14টি শহরে কোপা আমেরিকা অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টটি দক্ষিণ আমেরিকান অঞ্চলের হলেও এবার তাতে কনকাকাফ অঞ্চল থেকে দল যুক্ত করে পরিধি বৃদ্ধি করা হয়েছে। তাই স্বাভাবিকভাবে প্রতিযোগিতাটাও একটু বেশি হবে। কোপা আমেরিকার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা কানাডার উদ্বোধনী ম্যাচটি আটলান্টায় অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় 21শে জুন ভোর 6টায়। গ্রুপ এতে আর্জেন্টিনা মুখোমুখি হবে কানাডা, পেরু এবং চিলির বিপক্ষে। বিশ্বকাপের পর সবচেয়ে বেশি ভক্ত সমর্থকদের নজর থাকে কোপা আমেরিকাতে, কেননা এখানে প্রতিদ্বন্দ্বিতা করে ইতিহাসের অন্যতম সেরা দল আর্জেন্টিনা, ব্রাজিলের মতো দলগুলো। তাছাড়াও রয়েছে উরুগুয়ে, কলম্বিয়া, ইকুয়েডরের মতো শক্তিশালী দল। এবারও তাই হতে যাচ্ছে। কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচ নিয়ে আলোচনার কমতি নেই বিশ্ব ফুটবলে। এবার এই ম্যাচ নিয়ে মুখ খুললেন বিশ্বের অন্যতম সেরা কোচ pep Guardiola. এ সম্পর্কে pep Guardiola বলেন, বর্তমানে আর্জেন্টিনার ধারে কাছেও নেই কোনো দল। আর্জেন্টিনার তুলনায় কানাডা অধিক দুর্বল প্রতিপক্ষ। কানাডার বিপক্ষে সহজে জয় পাবে মেসিরা। গতবারের কোপা আমেরিকাতে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারিয়ে নিজেদের 15তম কোপা আমেরিকা গড়ে তুলেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এবারও আর একটা শিরোপার ধারে পাচ্ছে মেসিরা। আগামী 21শে জুন বাংলাদেশ সময় ভোর 6টায় কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। এই ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি কানাডা? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।